নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আমি আগে যে ভিডিওগুলি দিয়েছিলাম যে এখানের ইন্ডিয়া বাজারগুলিতে সবজিপাতির কীরকম দাম হয়, তাতে আপনারা অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছেন। তার সাথে এই কোশ্চেনটিও করেছেন যে ওখানে সবজিপাতির এরকম দাম হলে তাহলে আমেরিকান মার্কেটগুলিতে ফল ডলের দাম কীরকম হয় এবং এখানের ফলগুলি কি আমাদের দেশের মতনই হয় দেখতে, নাকি এখানে আলাদা রকমের কোনো ফল পাওয়া যায়। তাছাড়াও এই কোশ্চেনটি আমি অনেক সময়ই পেয়ে থাকি, আচ্ছা ওখানে কি পেয়ারা পাওয়া যায় বা আনারস দেখতে পাওয়া যায় বা আম পাওয়া যায়? এই কোশ্চেনগুলি আমি বরাবরই পাই। তো চলুন এই সব কোশ্চেনেরই অ্যান্সার আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো, আমি আপনাদেরকে এই ফলের সাথে আলুর দাম কম্পেয়ার করেও দেখাবো যে এখানে আলুর দাম কীরকম হয় আর ফলের দাম কীরকম হয়। সেটা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন, ঠিক আমার মতোই। আমি যখন প্রথম প্রথম ইউএসএতে এসেছিলাম তখন কিন্তু আমার খানিকটা অবাকই লাগতো এদের দাম দেখে। তো এই যে দেখছেন, এই পুরোটাই হচ্ছে এই শপিং মলের পার্কিং লট এবং এইখানে প্রচুর জেব্রা ক্রসিং দেওয়া থাকে, এখানটা দিয়ে মানুষ পেরিয়ে যান। এবং জানেন তো, এখানে কিন্তু কোনো গাড়ি স্পিডে যেতে পারবে না, তাদেরকে কিন্তু গাড়ি স্পিড পাঁচের নিচে, মানে ওই ঠেলা গাড়ির মতো করেই যেতে হবে। সেই রুলটি ভাঙলে আবার প্রচুর ফাইন। তো চলুন, আমিও ভেতরে চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে বলতে, এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক রকমের ফল দেখা যাচ্ছে। তো চলুন দেখি যে এখানে কি কি ফল রয়েছে আজকের মার্কেটে। তো চলুন, প্রথমেই দেখতে পাচ্ছি একটা অরেঞ্জ রয়েছে। তো এখানে কিন্তু প্রচুর ধরনের অরেঞ্জ পাওয়া যায়, তার মধ্যে এটি একটি ধরনের অরেঞ্জ। তো এই অরেঞ্জটির দাম রয়েছে পাঁচ ডলারের মতো, মানে ধরুন সাড়ে চারশো টাকা। আর এই পুরো ব্যাগটিতে রয়েছে চার এলবি অরেঞ্জ। চার এলবি মানে ধরুন ওই ওয়ান পয়েন্ট এইট কেজির মতো। এবং এই যে এই আমগুলি দেখছেন, আমগুলি কিন্তু এখানে পিস হিসেবে বিক্রি হয়। এই আমটির প্রাইস রয়েছে ছেষট্টি টাকার মতো। তো আমগুলো অনেকটাই সস্তা, কিন্তু অতটা টেস্টি নয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমার খুবই পছন্দের একটা জিনিস ছিল, কিন্তু এখানে এসে এর স্বাদ আর পাই না। এটা হচ্ছে একটা পেয়ারা। তো এখানে দশটা পেয়ারার মতো আছে, তার দাম রয়েছে সাড়ে তিন ডলারের মতো, মানে ধরুন ওই তিনশো টাকার মতো। তো দামটা ঠিকই রয়েছে, কিন্তু এখানে পেয়ারাগুলি আমাদের ওখানের মতো টেস্টি হয় না। তো এখানে যেরকম পেয়ারা খুব ভালো পাওয়া যায় না, আবার কোনো কোনো ফল কিন্তু খুবই ভালো পাওয়া যায়। এই যে কিউই দেখছেন, ওটা কিন্তু খুবই ভালো পাওয়া যায়। তাছাড়া এই যে আনারস, আনারস কিন্তু খুবই টেস্টি হয়। এখানে এক একটা আনারসের দাম রয়েছে আড়াই ডলার, আড়াই ডলার মানে প্রায় দুশো টাকার মতো। কিন্তু এরকম আনারস আমি আগে কখনো খাইনি। আনারসগুলি কিন্তু খুবই মিষ্টি হয়।
এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার দেখুন, এই যে অ্যালোভেরাটি দেখছেন, এই একটা মাত্র ডালের দামই রয়েছে দুশো টাকা। মানে ভাবুন, আমাদের ওখানে সবার বাড়িতে কত কত অ্যালোভেরা থাকে, এখানে কিন্তু সেটি দাম দিয়ে বিক্রি হয়। আবার লোক কিন্তু প্রচুর অ্যালোভেরা কেনে সেটিকে জুস করে খাবার জন্য। তো এখন যে ফলগুলি দেখলেন ওগুলিতে এরকম নর্মাল, আবার এখানে কিন্তু প্রতিটি দোকানেই এরকম একটি করে অর্গানিক সেকশন থাকে। অর্গানিক মানে এই ফলগুলিতে কোনো পেস্টিসাইড ইউজ করা হয়নি। এই যে আম, ওখানে যেমন দেখলেন একটা আমের দাম ছেষট্টি টাকা, এখানে আবার এই পাঁচটা আমের দাম রয়েছে পাঁচ ডলার, মানে পাঁচশো টাকা, প্রায় ধরুন ডবলের কাছাকাছি। তো এগুলি একটু দাম বেশি হয় অর্গানিক বলে, তাছাড়া খেয়ে খুব একটা পার্থক্য বোঝা যায় না। এই যে কিউই, কিউইর দাম রয়েছে আপনার সাড়ে চার ডলার, সাড়ে চার ডলার মানে ধরুন ওই প্রায় সাড়ে চারশো টাকার মতো। তাছাড়া এখানে প্রচুর ধরনের apple পাওয়া যায়। এই গ্রিন apple টির দাম কিন্তু খুব বেশি, এর দাম রয়েছে আবার সাত ডলারের কাছাকাছি, মানে আপনার সাড়ে পাঁচশো টাকার মতো। তাছাড়াও এই যে কাগজি লেবু দেখছেন, এতে রয়েছে পাঁচটি লেবু মাত্র, তার দাম আবার তিন ডলার, মানে তিনশো টাকায় পাঁচটা লেবু। এবং এখানে কলার দাম রয়েছে ওই চারশো গ্রামে ষাট টাকার মতো। আচ্ছা, আপনাদের ওখানে কাগজি লেবুর দাম এবং কলার দাম কত রয়েছে আমাকে কমেন্টে জানাবেন তো, তাহলে আমিও বুঝতে পারবো। এবং অবশ্যই আপনারা এটিও জানাবেন আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছেন। তো চলুন দেখি আমেরিকানরা কোন ফলগুলি সব থেকে বেশি খায়। এই যে দেখছেন, এটা হচ্ছে স্ট্রবেরি। তো এই পুরো প্যাকেটটির দাম রয়েছে আপনার চারশো টাকার মতো। তো এগুলি কিন্তু আবার এখানে খুব ভালো পাওয়া যায়, আমাদের ওখানে তো অত ভালো পাওয়া যায় না। এবং এই যে দেখছেন এগুলি হলো cherry, এগুলো কিন্তু দু ধরনের cherry থাকে, এই কালারটি একটি এবং পাশে এই যে রেড রেড দেখছেন এটি একটা cherry. তো এই যে cherry ফল দেখছেন এটির দাম কিন্তু খুব বেশি, এর দাম হচ্ছে প্রায় ছশো টাকা আপনার চারশো গ্রামে। তো এগুলি কিন্তু খেতে অপূর্ব হয় এবং এগুলি তো আমাদের ওখানে পাওয়া যায় না বললেই চলে। তাছাড়াও আঙ্গুর তো আমরা পেয়েই থাকি এবং আঙ্গুরের দাম রয়েছে চারশো গ্রামে প্রায় তিনশো টাকার মতো। এছাড়াও এখানে নানা ধরনের আঙ্গুর পাওয়া যায়। আসলে জানেন তো এখানে সব কিছু ফলেরই কিন্তু প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। এই যে apple টি দেখছেন এর দাম রয়েছে আপনার পাঁচ এলবিতে থ্রি পয়েন্ট সিক্স এইট, মানে ধরুন প্রায় আড়াই কেজিতে আপনার তিনশো কুড়ি টাকা। এবং এছাড়াও এখানে রয়েছে গ্রিন apple, সেটিও হচ্ছে পাঁচ ডলার, মানে সাড়ে চারশো টাকাতে আপনার আড়াই কেজি। আপেলের দাম তো দেখলেনই, এবার যদি আপনাদেরকে আলুর দাম দেখায় তাহলে কিন্তু আপনারা ঠিক আমার মতনই অবাক হবেন। তো চলুন এবার আপনাদেরকে আলুর দামটিও দেখায়, তাহলে আপনারাও কম্পেয়ারটি করতে পারবেন যে আলু খাবেন নাকি apple খাবেন। তো apple এর দাম তো আপনারা দেখলেনই, এবার দেখুন এটি হচ্ছে আলুর দাম। তো এখানে রয়েছে আপনার আড়াই কেজি আলুর দাম তিনশো তিরিশ টাকা এবং আপনারা আগে দেখলেন যে আড়াই কেজি apple এর দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা।
তো আপনারা যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনারা কোনটি কিনতেন, আলু নাকি apple? অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম america র রিলেটেড ভিডিওর জন্য।